আগামীকাল অর্থাৎ শুক্রবার কক্সবাজারে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব এন্তনিও গুতেরেস। ১ লাখ রোহিঙ্গার সাথে তারাও ইফতার করবেন এবং দুজনের এই সফরকে মাইল ফলক বলছেন সংশ্লিষ্টরা। এরই মধ্যে কক্সবাজারের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব পরিদর্শন করবেন, তাই উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের আশপাশ ঘিরে কঠোর নিরাপত্তা বলয়। ১৮ নম্বর ক্যাম্পের লার্নিং সেন্টার, রোহিঙ্গা সাংস্কৃতিক স্মৃতিকেন্দ্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সেবা ও ত্রাণ বিতরণ কেন্দ্র পরিদর্শনের পাশাপাশি মতবিনিময় করবেন বলে কথা রয়েছে। পরিদর্শন শেষে শুক্রবার বিকেলে ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন দুজন।
Chief Advisor লইরে আর ইউএন জেনারেল সেক্রেটারি লই কেমন মাঝে আইবন হর আয়নের জরিয়া হইতে পারে একখান এফেক্টিভ কোঅপারেশন আর ফাইম ফল্লা।
শান্তি মাছ আছে, হনো মারা ধরা নাই, হজ্জা ফজ্জাত নাই।
প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিবের আগমন ঘিরে নানা প্রত্যাশা রোহিঙ্গাদের।
ডলার নদগ্য আর যদি দেশত দিবারে আর কানলে আর খুশি।
$12 অদ রাখি রে আর রাশিন দিবা বলে আমি আশা করি আর তরফ অনুরোধ ইয়ান।
আজ অদ আগে জেন্ডিলা দিয়ে এন্ডিলা দি যারা আহিদ্দে মাস হইতে তা সাহায্য কমাইব 5000।
রোহিঙ্গাদের জন্য বিদেশি সাহায্য, আন্তর্জাতিক আদালতে জাতিগত নিধন ও গণহত্যার বিচার এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো ইস্যু এই সফরে প্রাধান্য পাবে বলে ধারণা সংশ্লিষ্টদের। সফর ঘিরে কক্সবাজার শহর থেকে রোহিঙ্গা ক্যাম্প পর্যন্ত পুরো এলাকা জুড়ে এখন নিশ্ছিদ্র কয়েক স্তরের নিরাপত্তা।
রোহিঙ্গাদের মনে এই বিষয়ে কনফিডেন্স তৈরি হবে যে তারা তাদের মাতৃভূমিতে ফিরে যাওয়ার ক্ষেত্রে সাহস ফিরে পাবে।
সবাই মিলে আমরা একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এই প্রোগ্রামটা সম্পন্ন করব। আশা করছি কোনো রকম এখানে নিরাপত্তা ঝুঁকি নেই।
ক্যাম্প পরিদর্শনের আগে কক্সবাজার জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। জুবাইদ ইবনে শাহাদাত, Jamuna news.